আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম অনেক দিন পর একটা নতুন একটা রেসিপি নিয়ে। তো আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনকার আয়োজনে আপনাদেরকে সুস্বাগতম। চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি মাছের ডিমটা তোমার রান্না করে নিয়েছি, আর পাউরুটিগুলো আমি এভাবে চারদিকের অংশগুলো কেটে নিচ্ছি। অবশ্যই এটা আমি কাটতেছি না, তো আমি আমার যেহেতু স্ট্যান্ড নেই সেজন্য আমি ক্যামেরা ধরতেছি। আমি বলে দিচ্ছি কীভাবে কী করতে হবে। তো একটা বাটিতে পানি নিয়ে নিলাম, পাউরুটিটা ভিজিয়ে হাত দিয়ে ভালো করে চেপে নিয়ে কোনো সামান্য পরিমাণ পানিও আমি এই পাউরুটির মধ্যে রাখবো না। তারপর একটা টিস্যু দিয়ে পানিটা আবারও তার ভিতর থেকে চুষে নেব। তো এখন এই পাউরুটির মধ্যে ডিমটা সাধারণত আপনারা যেভাবে রান্না করেন ওভাবে রান্না করে নেবেন। তো এখানে আমি ডিমটা যখন রান্না করছি এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, হলুদ ধনিয়া, তারপর হালকা মরিচের গুঁড়ো দিয়েছি, সামান্য একটু কাঁচা জিরে দিয়েছিলাম, দিয়ে এই ডিমটা রান্না করেছিলাম। তো এখন যেহেতু পাউরুটিটা স্কোয়ার, তো দুইটা কোণে একসাথে জয়েন্ট করে পাউরুটিটা ভিজালে অবশ্যই এই পাউরুটিটা জয়েন্ট হতে ইজিলি হয়ে যায়, আর খেতেও দুর্দান্ত মজার হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি এই প্রথম এটা বানিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এইভাবে আমি একই প্রসেসে সবগুলোই বানিয়ে নিতে বলবো। আমরা ফ্যামিলিতে মানুষ কম, মাত্র দুজন। অপর পাশের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটা একটা করে, যেহেতু আমার কড়াইটা ছোটো সে অনুযায়ী আমি একটা একটা করে ভেজে নিব। তো অনেকদিন পর আসলাম আপনাদের মাঝে ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমি প্রতিদিনকার আমি কি কি রান্না করি, আমি নতুন কোনো রেসিপি দিব না, জাস্ট আমি আমার প্রতিদিনকার আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি বাসায় সারাদিন একাই থাকি, সেই জন্য মানে আবারও ফিরে আসলাম আর কি আপনাদের মাঝে। কিছুদিন আমি আসতে পারিনি, আমার একটু সমস্যা ছিল, অসুস্থ ছিলাম, জন্য আমি ভিডিও দিতে পারিনি। এখন প্রতিদিনই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো একই প্রসেসে চুলার আগুনটা আমি লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। ফার্স্ট টাইম আমি চুলার আগুনটা বাড়িয়ে তেলটা গরম করে নিয়েছিলাম।
এক এক করে সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। 4 পিস, যেহেতু আমরা মানুষ দুজন, 4 পিস ভেজেছি। তো আশা রাখি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন বন্ধুরা, ভালো লাগবে। নতুন রেসিপি, নতুন রান্না। তো আশা রাখি আপনারা আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রতিদিনকার আয়োজনে থাকবেন। তো এই কামনা আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।